ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবাতে করে দিলাম সেলিম সাহেবের জন্য 9 কলামে 1080 স্কোয়ার ফিটের সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখব একেবারে সিম্পলভাবে সুন্দর করে আধুনিক মানের একটি ডুপ্লেক্স বাড়ি কীভাবে নির্মাণ করবেন। যাদের বাজেট সীমিত এবং জায়গা কম তারা চাইলে আজকের এই ডিজাইনটি ভালোভাবে দেখে নিতে পারেন। কম জায়গার ভিতরে 5টি বেডরুম এবং আধুনিক মানের ড্রয়িং ডিজাইন সমন্বয় করে এই বাড়িটি করা হয়েছে। তো যারা বাড়ি করবেন, বাড়ি করার পূর্বে অবশ্যই ভালো একটি ডকুমেন্ট তৈরি করার জন্য চেষ্টা করবেন। সেটা অনেক সময় সাপেক্ষ হতে পারে, তবে ডিজাইনটা যাতে ভালো মানের হয় সেজন্য একজন ভালো ইঞ্জিনিয়ার, ভালো একটা কনসালটেন্ট ফার্মের আন্ডারে কাজ করে নেবেন। তো দেখতে পেলেন যে সামনে এখানে টেরেস বা ফোর্স এবং পাশে বারান্দা দেওয়া আছে। যেহেতু জায়গা কম, ছোট অংশ, কম জায়গার ভিতরে বাড়িটি ডিজাইন করা এবং ছাদের অংশ সহ চারদিকে সব কিছু বিস্তারিত সব কিছু ভালোভাবে দেখানো আছে। আপনি চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিতরে প্ল্যান সহ বিস্তারিত বিষয় দেখে নিতে পারেন। প্রিভিয়াস সুন্দর আধুনিক মানের ড্রয়িং ডিজাইন পেতে the modern civil engineering, famous building design, famous construction আপনাদের পাশে আছে এবং সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসতেছে। চাইলে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের সাথে কথা বলে করে নিতে পারেন। তো এই বাড়িটি করে দেওয়া হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় মোহাম্মদ কামরুল হাসান সেলিম সাহেবের জন্য। তো উনি আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করেন এবং পরবর্তীতে আমরা বাড়ির ডিজাইনটি ওনাকে করে দিই। এ বাড়ি হচ্ছে কসবা ব্রাহ্মণবাড়িয়াতে এবং টোটাল এরিয়া হচ্ছে 1080 স্কোয়ার ফিট। তো এই বাড়িটি করার জন্য মূল বিল্ডিংয়ের যে জায়গা লাগবে সেটা হচ্ছে 30 ফিট 7 ইঞ্চি বাই 28 ফিট 8 ইঞ্চি। এটা হচ্ছে বারান্দা এবং ফোর্সের মাপ ছাড়া। আপনি ফোর্স বারান্দা ছোট বড় করে আপনার চাহিদা অনুযায়ী করে নিতে পারবেন। তো বাড়িটিতে প্রথমেই এন্ট্রেন্স করার পরে ড্রয়িং প্লাস গেস্ট বেড, আপনি চাইলে শুধু ড্রয়িং ইউজ করতে পারেন। তো অনেক বড় একটি স্পেসিং এখানে দেখানো আছে এবং কিচেনটা দেওয়া আছে 8 ফিট বাই 8.5 ফিট বাই 10 ফিট, খুব সুন্দর বড় মানের কিচেন। মাস্টার বেডটি 12 12, 8 ফিট বাই 3 ফিটের বারান্দা, 7 ফিট বাই 4 ফিটের মাস্টার বেডের সাথে টয়লেটের সাইজ এবং 11 12 একটি রুম এবং মাঝখানে একটি কমন টয়লেট। তো দোতলায় গিয়ে আপনি 3টি বেডরুম পাবেন। 3টি বেডরুম খুব সুন্দরভাবে সেট আপ করে দেওয়া আছে। 3টি বেডরুম, দুইটি টয়লেট, 3টি বারান্দা। আপনি চাইলে 3টি টয়লেটও করতে পারবেন, সেই জায়গাও এখানে দেখানো আছে। তো আপনার প্ল্যান, চাহিদা সব কিছু পরিবারের একটা চাহিদা থাকে, সব মিলিয়ে হচ্ছে একটি বিল্ডিংয়ের নকশা বা ডিজাইন। তো সেক্ষেত্রে আগে আপনি ডিসাইড করবেন আপনি কি করবেন, কি করলে আপনার ভালো হবে, আপনার পরিবারের চাহিদা প্লাস আপনার প্রয়োজন মিটবে, তারই আলোকে আপনি আপনার প্ল্যানটা আগে করে নেবেন। তারপরে ভালো একজন মিস্ত্রি দিয়ে সেই বাড়ির কাজটি কমপ্লিট করবেন। প্রিভিয়াস আমরা কিন্তু অনেকগুলো ডকুমেন্ট একসাথে করে প্যাকেজটা আপনাদের হাতে তুলে দিই। তো এই বাড়িটি করার জন্য 5100 60 কেজি রড লাগবে এবং কি পরিমাণ রড লাগবে, যেমন 16 মিলি 5 সুতা, 12 মিলি 720 কেজি এবং 10 মিলি হচ্ছে এখানে 8 মিলি সহ সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। দোতলায় গিয়ে 3130 কেজি রড লাগবে এবং এখানে পার্ট টু পার্ট সব কিছু দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনে structure, architecture, electric, plumbing estimate সহ কমপ্লিট ডিজাইনটা আপনি পেয়ে যাবেন একটি প্যাকেজের ভিতরে। তো চাইলে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিস এবং কুমিল্লা অফিসে আপনি সরাসরি এসে দেখা করতে পারেন। তো এই বাড়িটির প্ল্যান অনুযায়ী সামনে ফোর্স বা টেরেস একেবারে সিম্পলভাবে স্কোয়ার কলাম দিয়ে এবং পাশে বারান্দাগুলো একেবারে সিম্পল করে করা আছে। আমরা প্রত্যেকটি ডিজাইনের ভিন্নতা আনার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদের হাতে আপনার স্বপ্নের বাড়িটি যাতে সুন্দর করে গুছিয়ে তুলে দেওয়া যায় এবং বাস্তবায়নের জন্য আমরা সুপারভিশন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনারা আপনাদেরকে ফোন দিবেন, আমরা আপনার বাড়ির কাজটি সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।